তোর মতো ফকিরে বিয়ে করছে, এটা তোর কপালের ভাগ্য ছিল। হ্যাঁ, আমার মতো ফকিরকে বিয়ে করছে সেটা হচ্ছে আমাদের সাত কপালের ভাগ্য। তোর মতো নষ্টা মহিলাকে বিয়ে করে হচ্ছে আমাদের একটা ইয়ে হয়েছে, বুঝছস? তোর মাও ব্যবসায়ী, তুইও ব্যবসায়ী। তোর মা হচ্ছে লিভিনে আট বছর ধরে থাকে, আর তুই আট বছর সংসার করেও সেখানে টিকতে পারলি না, বাচ্চাটা রেখেই চলে আসছে। কি পরকীয় প্রেম, বাবা! দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস, এগুলো হচ্ছে তোদের তোদের বিচার হবে আল্লাহর কাছে, তোদের বিচার।
ভাইয়া ভাইয়া
তুই যে এগুলো ওরাই রিপ্লাই দিবে, আমার কোনো রিপ্লাই দেবে না।
ওরাই দিচ্ছে, আপুরাই রিপ্লাই দিচ্ছে।
ওরা কমেন্ট দেখে বোঝে না যে সেই এটা কে বা কারা।
এই যে পরিমণির শাড়ি কাতান, অসম্ভব সুন্দর,
আপনার জামাইয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমার জামাইয়ের মোট চারটা বিয়ে হয়েছে। এক হচ্ছে দীপা, তারপর হচ্ছে তিশা, তারপর হচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটার নামও আমি জানি না, আমাকে বলে নাই কোনোদিন। তারপর হচ্ছে আমি।
মাস্ক পরা।
হ্যাঁ, মাস্ক পরাটা, মাস্ক পরা মেয়েটা, ওটা মাস্ক পরাই দেখছি, ওটার ফেস আর কি দেখিনি, হয়তো আর কয়েকদিন গেলে আর কি রিভিল করতে পারে।
ওটা আমরা মাস্ক পরা শিখবো, এখন শিখবো।
দুই তিন দিনের মাথায় হচ্ছে সেই মেয়েটাকে ওর মা নিয়ে গেছে।
আহাতে আহারে আহাত কি দেখে বিয়ে করতে রাজি হইলা?
আপু তখন হচ্ছে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যার কারণে হচ্ছে আমি কথা বলে মানে ওদের সাথে দেখা করতে গেছিলাম, বিয়ে কথাবার্তা চলছিল, বাট আমি চিন্তা করছিলাম যে আরো কিছুদিন কথা বলে সবকিছু ইয়ে করে তারপর আর কি, কিন্তু ওই দিন যে আমাকে জোর করে রেখে দেবে এটা আমি কখনো ভাবিনি।
আজকের লাইফটা আজকের লাইফটা মজা লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you. Akhi তুই হচ্ছে ফকিন্নি। আমি কোনোদিনও বলি নাই যে আমি বড়লোক, আমি গরিবের মেয়ে।
ভাই ও কি বলছে আমি জমিদারের মাইয়া?
হ্যাঁ, আমি গরিবের মেয়ে, আমি গার্মেন্টসে জব করছি, আমি সবসময় বলি, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
কাজ তো
আমি কখনো বলি নাই। আমার বাবা আমেরিকা থাকে, আমার বাবা বিদেশ থাকে, আমার মা অনেক কিছু আছে না, এটা হচ্ছে ওর আরেক বাবা বিদেশ থাকে।
ওর বাবা কি আসে বিদেশ থাকে, আমেরিকা থাকে? আচ্ছা এটা দেখেন, যারা হচ্ছে পার্পেলের মধ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন।
এই চেহারা নিয়েও চার বিয়ে, বিয়ে ব্যবসার জন্য হলে মানুষ অনেক কিছুই করতে পারে।
কালার
তিন নম্বর বউটা কি বেঁচে গেছে?
কমেন্ট করলেই করবো।
তিন নম্বর বউটা হচ্ছে আনমেরিড ছিল, বয়স খুবই কম ছিল, যার কারণে হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটার মা এসে মেয়েটাকে নিয়ে গেছে।
চেহারাও কেউ দেখে নাই।
আগে যাও, দোয়া করে আপু।
আচ্ছা দাঁড়ান, নতুন বউ ঝগড়া করতেছে ভাই, নতুন বউ ঝগড়া করছে।
Thank you.
লাইভের ইয়ে দেওয়া দরকার ছিল ক্যাপশন।
দাম হচ্ছে দুই হাজার কত যেন? উনিশশো টাকা ব্লাউজের দাম, শাড়ির দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা কম্বো
না না ওইসব কিচ্ছু না,
দুই হাজার নয়শো বিশ টাকা কম্বো দিবা এরকম?
নশো নিরানব্বই নাকি? না না এরকম কোনো কম্বো না, আমাদের ব্লাউজ শাড়ির সঙ্গে ব্লাউজ অ্যাডজাস্ট থাকছে, সো রানিং বেজে আছে, ঠিক আছে? আমরা ব্লাউজ আলাদা, ঠিক আছে?
আমি ওই চোরের মতন থানায় গিয়ে থানার সামনে থেকে দুইটা ভিডিও এনে বলবো না আমি জিডি করেছি।
শাহাদের মতো লুচ্চা, তাই তিশা থেকে কেন? এটা ওদের পার্সোনাল ব্যাপার। আমি তো চলে আসি, আমার জন্য নাকি ঝগড়া হইতো। আমি আসার পরও কেন ঝগড়া হইলো? অ্যাক্সিডেন্ট কেন করলো? বাসা থেকে রাগ করে বের করে। আপু আমার
সত্যি।
ভালোবাসেনি, এত নাটক কিভাবে করে? ভালোই তো বাসেনি, আমাকে নিচেই তো ভিউ ব্যবসা করার জন্য, তাই ভালোবাসবে কেন আমাকে? আমাকে দিয়ে ভিডিও করে তো এই এতটুকু। আর বাবুর জন্য তো দোয়া করবাই। বাবুকে আমি এখন হচ্ছে সব জায়গায় বের করি না, কারণ ও হচ্ছে অনেক ছোট্ট আর গরম সহ্য করতে পারে না। ওদের যদি আহাদ তিশা লাই না দিত, ওরা কোনো কিছু বলার কোনো সাহস পেত না। এখন আমিও ওনাকে লাই দিলাম, ওরাও বলবে। ওরা যেহেতু ওইসব মানুষকে লাই দিতে বলছে, এখন তুমিও বলবে এখন থেকে।
হাজবেন্ড কয়টা বিয়ে করছে? তোমার হাজবেন্ড?
মুনতাহাকে নিয়ে কিছু বলো। মুনতাহাকে নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ সে হচ্ছে একান্তই মানে সে ওই বাড়ির বউ, ওই বাড়ির বলতে কি মানে স্বামীর বউ, কারণ ওইটা নিয়ে আমার কোনো ইয়া নেই। মুনতাহাকে নিয়ে আমার কোনো ঝামেলা ছিল না কখনো, কোনো ধরনের কোনো ইয়াও হয় না মুনতাহার সাথে আমার। ওকে নিয়ে আমার কখনো কিছু বলার নেই।
ওকে, আপুরা তাহলে আজকের মতো এখানে ইয়ে করবো।
হ্যাঁ, আমরা হচ্ছে আজকের লাইভটা এখানেই শেষ করবো।
আমরা আজকে লাইভটা শেষ করছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর হচ্ছে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড করে দিব শাড়ি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমাদের।